লর্ডসে তীরে এসে তরি ডোবার ওই ঘটনাটার আটচল্লিশ ঘন্টা হতে চললো, অথচ এখনও কিন্তু ভারতীয় ফ্যানরা বলুন, ভারতীয় সমর্থকরা এবং আমরা যারা জার্নালিস্ট এই সিরিজটা কভার করছি তারা কিন্তু সেই হারটা ভুলতে পারছি না। যাই হোক, এরা এরপরে আমাদের নেক্সট গন্তব্য ম্যানচেস্টার, এবং ম্যানচেস্টার টেস্টের শুরু হবার আগে এখন এক সপ্তাহ মতো টাইম রয়েছে। এক্স্যাক্টলি আজকে যদি আমি বলি, আজকে ষোলোই জুলাই, ম্যানচেস্টার টেস্ট শুরু হবে তেইশে জুলাই থেকে, এক সপ্তাহ মতো টাইম রয়েছে। এই সময়ে ভারতীয় দল কিছু ফর্মালিটিস যেগুলো ছিল সেগুলো ফুলফিল করলো। কালকে যেমন আমরা দেখলাম ভারতীয় পুরুষ এবং মহিলা দল ইংল্যান্ডের রাজা কিং চার্লসের সাথে দেখা করেছেন লন্ডনে, এবং কিছুদিন ভারতীয় দল লন্ডনেই থাকবে যেটা শোনা যাচ্ছে। এবং এটাও শোনা যাচ্ছে যে কাল থেকে, অর্থাৎ সতেরোই জুলাই কাল থেকে বা কালকে একটা প্র্যাকটিস সেশন ভারতীয় দল প্র্যাকটিস সেশনে অংশ নেবে বেকেনহামে। সেই প্র্যাকটিস সেশনে থেকে ম্যানচেস্টার টেস্টের প্রস্তুতি তারা শুরু করবে। দেখুন, ম্যানচেস্টার টেস্টের আগে সব থেকে বড় প্রশ্ন হলো কি জসপ্রীত বুমরাকে কি সেই টেস্টে ভারতীয় দল পাবে? দেখুন, লজিক্যালি যদি ভাবতে হয়, series with series being on the line, Jasprit বুমরার অবশ্যই খেলা উচিত। এবং লর্ডস এবং ম্যানচেস্টারের মাঝখানে অনেকটা লম্বা গ্যাপও আমরা পেয়ে গেছি, দিনের গ্যাপ। তার মধ্যে ভারত পঞ্চম দিন এখানে বল করেনি, লর্ডসে বল করেনি। সুতরাং বেসিক্যালি জাসপ্রীত বুমরার রেস্ট রিকভারি পিরিয়ড যেটা, সেই রিকভারি পিরিয়ডটা অনেকটাই লম্বা ছিল এবং আশা করা যায় তিনি খেলবেন। দেখুন, এটা হচ্ছে এই টেস্টটা মরণ বাঁচন লড়াই হতে চলেছে ভারতের। এই সিরিজটা, যে সিরিজে আমরা দেখেছি মানে পেন্ডুলামটা কখনো এদিকে কখনো ওইদিকে সুইং করছে, সেই সিরিজে এমন একটা ইম্পর্টেন্ট ম্যাচ জাস্ট ম্যানচেস্টারে, সেই ম্যানচেস্টার টেস্টে কিন্তু jasprit bumrah যদি না খেলে সেটা কিন্তু ভারতের কাছে একটা বড় ধাক্কা হবে এবং ক্রিটিসিজমও ফেস করবেন হয়তো jasprit bumrah। মানে অনেকেই অলরেডি বলছে যে এখন বেন স্টোকস, যিনি যিনিও ইঞ্জুরি থেকে ফিরে এসেছেন, এই সিরিজে তিনি অ্যাজ এ বোলার মানে he he has given his best, এবং আমরা সবাই ওই তার ম্যারাথন স্পেলের কথা বলছি লর্ডসের পঞ্চম দিনে যেটা দেখলাম। তাছাড়াও ব্যাট হাতেও কিন্তু বেন স্টোকস একটা ইংল্যান্ডের বড় ভরসা এবং ব্যাট হাতেও তিনি চেষ্টা করছেন। সুতরাং বেন স্টোকস যদি পারে তাহলে jasprit bumrah কেন নয়? যদিও এর কাউন্টার আর্গুমেন্ট হচ্ছে সবাইকার বডি কিভাবে রেসপন্ড করবে তার সেটা সমান নয়, হয়তো জসপ্রীত বুমরার বডি বা তার রিকভারি পিরিয়ড বেন স্টোকসের থেকে আলাদা, বা যাই হোক, মানে আমার মনে হয় ভারত যদি এই সিরিজে কামব্যাক করতে চায় তাহলে কিন্তু তাদের জসপ্রীত বুমরাকে ম্যানচেস্টারে খেলাতেই হবে। এবং ম্যানচেস্টারের যা কন্ডিশন, ওখানে যা উইকেট হবে, নর্দার্ন ইংল্যান্ড, সুতরাং বল কিন্তু ওখানেও জসপ্রীত বুমরার জন্য ওখানেও কিন্তু উইকেটে যথেষ্ট মদত থাকবে। এবং আমরা যেটা শুনতে পাচ্ছি ভারতীয় ক্যাম্প থেকে, এখনো পর্যন্ত অবভিয়াসলি ক্ল্যারিটি কিছু পাওয়া যায়নি, কিন্তু যেটা শুনতে পাচ্ছি ভারতীয় ক্যাম্পও নাকি খুবই উৎসুক এই ম্যাচে জাসপ্রীত বুমরাহকে নামানোর জন্য, এবং তাই জন্য তারা জাসপ্রীত বুমরার লর্ডসের পরে প্রপার রিকভারির ব্যবস্থা করছে। এবং বেকেনহামে হয়তো jasprit bumrah নিজে প্র্যাকটিস করতে যাবেন না, বা রেস্ট অফ the team যাবে, হয়তো jasprit bumrah যাবেন না। এছাড়া ভারতীয় দলে কি আরও চেঞ্জ হবে, করুণ নায়ার কি আরেকটা সুযোগ পাবেন কি পাবেন না, কুলদীপকে কি টিমে আনা হবে কি হবে না, সেই নিয়ে অবভিয়াসলি আমরা ম্যানচেস্টারের আগে আরও ক্ল্যারিটি পাবো। তো আমাদের সাথে থাকুন এবং রে স্পোর্টসের সাথে এই ভারত বনাম ইংল্যান্ড সিরিজের সমস্ত বিহাইন্ড the scene stories আমাদের প্ল্যাটফর্মে দেখতে থাকুন। সো এডিনব্রা থেকে সন্দীপন ব্যানার্জি।